Good morning. আজকে পয়লা অক্টোবর বুধবার, আর এই মুহূর্তে এখনো পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি মুন্সিয়ারিতে। আজকের দিনটা দেখে বুঝতেই পারছেন প্রচণ্ড রোদ্দুর উঠেছে। শুধু তাই নয়, কালকে যে ব্যাপারটা নিয়ে মন খারাপ ছিল ভীষণভাবে, যে পঞ্চচুল্লি পিক আমরা দেখতে পাচ্ছি না, আজকে কিন্তু সেটা একদমই হয়নি। ভীষণ ভালোভাবে আজকে পঞ্চচুল্লির পিক কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, অলরেডি আমার পিছন দিকেও কিন্তু দেখা যাচ্ছে। আর আজকে আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে জাগেশ্বর। জাগেশ্বর এখান থেকে প্রায় একশো পঁচাশি থেকে ছিয়াশি কিলোমিটারের মতো। অনেক দূর আজকে রাইড করতে হবে, তাই ভীষণ তাড়াতাড়ি সকালবেলা বেরিয়ে পড়ছি। ঘড়ির কাঁটা বলছে এখন বাজে সকাল সাতটা। আর অবশ্যই আপনারা কিন্তু নবমী আজকে যেহেতু, তো পুজো ভীষণ ভালোভাবে কাটান। পুজো অলরেডি শেষের দিকে আসছে, অবশ্য সবারই আমাদের মন খারাপের পালা শুরু হয়ে যাবে। তারপরেও বলবো নবমী খুব ভালো করে কাটান।
ইতিমধ্যে ব্যাগপত্র গুছিয়ে আমরা হোমস্টে থেকে বেরিয়ে পড়েছি। এইবার আপনাদের একটু জানিয়ে রাখি, আমরা মুন্সিয়ারি থেকে জাগেশ্বর ধাম না গিয়ে বিনসার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে চলে গিয়েছিলাম। আসলে মুন্সিয়ারি থেকে বিনসার ও জাগেশ্বর ধাম এই দুটো জায়গারই দূরত্ব প্রায় একশো পঁচাশি কিলোমিটার দেখাচ্ছিল। তাই মাঝ রাস্তায় ঠিক করেছিলাম যে আমরা বিনসার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে যাব, জাগেশ্বর ধাম যাচ্ছি না। মুন্সিয়ারির প্রধান শহর ছেড়ে দিলেও বেশ খানিক দূর পর্যন্ত কিন্তু পঞ্চচুল্লির পিক আপনাকে সাথ দেবে। পথে পড়ল বীরতি ওয়াটারফল, যা মুন্সিয়ারির পর্বে অলরেডি দেখানো আছে বিস্তারিতভাবে। কুমায়ুনের পথে পথে সিরিজগুলির বাকি তিনটি পর্ব আপনাদের যদি দেখা না হয়ে থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে রাখলাম, আপনারা দেখে নেবেন। এছাড়াও আপনারা যদি ফেসবুক প্রোফাইলে জয়েন করতে চান তাহলে অবশ্যই কিন্তু জয়েন করতে পারেন।
পথের ডান দিক দিয়ে বয়ে চলেছে রামগঙ্গা নদী। নদীর সৌন্দর্যে পাহাড়ি পথ যেন মোহময়ী হয়ে উঠেছে।
Good morning. আমরা মুন্সিয়ারি থেকে আজ স্টার্ট করেছি সকাল সাতটা দশে। সেখান থেকে ওয়াটারফলস দেখে ঘুরে চা কফি খেয়ে আমরা এখন এলাম থলে। সত্তর কিলোমিটার রাস্তা অতিক্রম করলাম। খুব খিদে পেয়েছিল, তো দাঁড়িয়ে পড়েছি। তো এখানে পেয়ে গেছি আমরা পরোটা, পনির পরোটা, তার সঙ্গে তরকারি, এখানকার লোকাল সবজি, দই, আচার, অনিয়ন, যথেষ্ট ভালো খেতে। তো এই খেয়ে দিয়ে আমরা আবার এগোবো।
প্রায় তিনটে কুড়ি নাগাদ আমরা এসে পৌঁছেছি সেরাঘাট। মুন্সিয়ারি থেকে সেরাঘাটের দূরত্ব একশো পঁয়ত্রিশ কিলোমিটার। সেরাঘাটের কাছেই একটি দোকানে ঢুকে পড়েছি লাঞ্চ করতে। ট্রাউট মাছ, রুটি ও লস্যি সহযোগে লাঞ্চ করেছিলাম। এক প্লেট মাছের দাম নিয়েছিল একশো তিরিশ টাকা, রুটি দশ টাকা করে ও লস্যি চল্লিশ টাকা। এইখানে ট্রাউট মাছ খুব বেশিভাবেই পাওয়া যায়, বেশ সুস্বাদু। অবশ্যই ট্রাউট মাছ কিন্তু এখানে এলে ট্রাই করবেন। আর এইখানে বসেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজকে জাগেশ্বর ধাম না গিয়ে আমরা বিনসার ঢুকে যাব, কারণ দুটোই পঞ্চাশ কিলোমিটার দেখাচ্ছিল। আর এই সিদ্ধান্ত নেওয়াটাই ছিল আমাদের সবথেকে বড় ভুল। বিনসারে আমাদের কোনো হোটেল বুকিং ছিল না। গুগলে একটি হোমস্টে দেখে আমরা এগিয়ে চলেছি। তখনও ভাবতে পারিনি যে আমাদের কি সিচুয়েশনে পড়তে হতে পারে। এদিকে দেখুন সন্ধেও হয়ে আসছে, অথচ এখনো পথ বাকি প্রায় চব্বিশ কিলোমিটার।
সন্ধে সাড়ে ছটা বাজে আর আমরা এসে পৌঁছেছি বিনসার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির গেটের একদম সামনে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, আর আমরা যেহেতু স্কুটি নিয়ে, তাই কাউন্টারের গার্ডরা কোনোভাবেই ভেতরে ঢোকার অনুমতি আমাদের দিচ্ছিলেন না, আর সেটাই খুব স্বাভাবিক। তার ওপর রুমটাও আমাদের বুকিং ছিল না।
P eight eight zero one. हाँ, और दूसरा U K zero four A.
এই মুহূর্তে এখন আমি রয়েছি বিনসারের ভীষণ সুন্দর একটা হোমস্টেতে। এই হোমস্টেটা কীরকম সেটা আজকে আর দেখাচ্ছি না, কারণ আমাদের বিনসারে ঢুকতে প্রায় রাত্রির আটটা হয়ে গেছে। তো যেহেতু এত রাত্রির হয়ে গেছে, তো আমি আর বেশি লেন্দি করছি না ভিডিওটা, কারণ এমনিতেও ভীষণই টায়ার্ড আছি। রাতের জাস্ট ডিনারটা দেবে, আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর কালকে সকালবেলা দেখাবো কোন হোমস্টেতে রয়েছি, হোমস্টেটা কীরকম, কত কি ভাড়া নিয়েছে, বাকি এভরিথিং সমস্ত ইনফরমেশান কালকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। জাস্ট পাঁচ মিনিট হলো ডিনার দিয়ে গেছে। এখানে ডিনারে দিয়েছে পুরো বাটার মাখানো রুটি, ডাল, এখানে এটা কি আছে গো,
মেবি কাদ্দু সবজি,
কাদ্দু ঘন্ট, সেটাকে লঙ্কা টঙ্কা দিয়ে মাখানো,
কুমড়োটা সেদ্ধ করে আর হ্যাঁ মাখানো, আর তার সঙ্গে রয়েছে এখানে স্যালাড,
कद्दू भात था,
ভর্তা বোধ হয়।
सलाद, पापड़,
আর এই রয়েছে পাঁপড়। তো খাবারের টেস্ট কিন্তু ভীষণ ভালো।
रोस्टेड रोस्टेड पापड़।
Good morning. কালকে অলরেডি আমরা বিনসারে ঢুকে পড়েছিলাম, আর ঢুকতে আমাদের প্রায় রাত্রি আটটা বেজে গিয়েছিল। সেই জন্যে ঢোকার রাস্তা বা কোথায় আছি বিনসারে সেসব কিছুই দেখাতে পারিনি। তো চলুন এখন তাহলে সকালবেলাতে এই হোমস্টেটা ঘুরে দেখে নেওয়া যাক, আর হোমস্টের আশপাশের পরিবেশটাও একটু দেখিয়ে দিই, যাতে আপনারাও ফিউচারে যদি আসবেন ভাবেন এখানে, তাহলে আসতে পারবেন।
তো এখানে আমরা নিয়েছিলাম ট্রিপল বেড, এখানে একটা রয়েছে সিঙ্গেল বেড, আর এই দিকে রয়েছে দুটো বেড। আর ওই কর্নারে ছোট টেবিল রাখা আছে, তার সঙ্গে রয়েছে রুম হিটার। এদিকে পুরো কাঁচের জানালা, যেখান দিয়ে একদম সুন্দর একটা পাহাড়ি ভিউ পাবেন। আর এই দিকেও কিন্তু রয়েছে ভীষণ বড় জানালা, এখান থেকেও কিন্তু পাহাড়ের খুব সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায়। এইখানে একটা ফিল্টার দেওয়া আছে, টেবিল চেয়ার সবকিছুই আছে। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর গিজার যদিও আপনারা এর মধ্যে দেখতে পাচ্ছেন না, কিন্তু কলে চব্বিশ ঘন্টা গরম জল পাওয়া যায়। আর এই যে রুমটা দেখা যাচ্ছে, এটা আমি আর খুলছি না কারণ এর ভেতরে একটু মাকড়সা টিকটিকি রয়েছে। এটা কিন্তু কিচেন। তো যদি আপনারা কেউ কখনো ভাবেন যে এখানে এসে এক সপ্তাহ বা এক মাস থাকবেন, সেক্ষেত্রেও এখানে থাকার জন্য ওই কিচেনটা করা আছে। তো ওই কিচেনে আপনারা নিজেরাই রান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এই পুরোটা হচ্ছে সুন্দর একটা ব্যালকনি। তো এখানে আমরা অনেকটা টাইম স্পেন্ড করেছিলাম কাল থেকে এই দোলনায় বসে। আর চারিদিকে এরকম অ্যালোভেরা গাছ, এদিকে বাহারি গাছ, এখানে পাশে আরও একটা রুম রয়েছে। যদি এই মুহূর্তে হোমস্টেতে আমরা ছাড়া আর সেভাবে কেউ নেই। আর হোমস্টের এই পিছন দিকটায় যদি আসি, এই দিকটা দিয়ে একদম সুন্দর পরিষ্কার একটা পাহাড়ের ভিউ পাওয়া যায়। তার সঙ্গে নিচে তো পুরো একদম জঙ্গল রয়েছে। আর এই কর্নার করে কিন্তু পিক দেখতে পাওয়া যায়। সকালবেলা পিক দেখা যাচ্ছিল, কিন্তু যেহেতু আমি একটু বেলায় শ্যুট করছি তাই এখন কোনো পিক দেখা যাচ্ছে না। আর এই পুরো বারান্দাটা একদম হেঁটে হেঁটে চারিদিক দিয়ে ঘুরে ঘোরা যায়। এখানে এসে এই প্রপার্টিটা ভীষণ ভালো লাগছে, মানে এতটাই ভালো লাগছে যে কি বলবো, একদম ফাঁকা নিঝুম নিস্তব্ধ পরিবেশ পুরো। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। থালিটা দেখেই বুঝতে পারছেন ভীষণ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর আমি বলে দিই এখানে কি কি দিয়েছেন ওনারা। এটা ওনারা বললেন যে পাহাড়ি পুরি, এরকম কিছু একটা নাম বললেন, পাহাড়ি পুরি। আর এখানে রয়েছে সুন্দর একটা আহ আলুর তরকারি, ধনে পাতা টমেটো দিয়ে আলুর তরকারি। এটা রায়তা আছে। আসলে শশাগুলো এরকম করে ঝুলছে বলে আমি ভেবেছিলাম এটা সিমুই আছে, কিন্তু অ্যাকচুয়াল এটা রায়তা আছে, বাট খেতে ভীষণ সুন্দর।
এবারে আমি মোটামুটি একটুখানি খাবারটা খাই, খেয়ে তারপরে বলবো যে কীরকম টেস্ট কি হয়েছে। কারণ পাহাড়ি পুরি সত্যি বলতে কি আগে খাইনি, এমনি তো পুরি খেয়েছি, কিন্তু এটা বললেন পাহাড়ি পুরি। হুম, দারুণ টেস্ট, দারুণ। আর এখান থেকে নেবে সামনেই রয়েছে একটা সুন্দর মন্দির। চলুন মন্দিরটাতেও একটু ঢোকা যাক। আমরা যখন বিনসার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে প্রবেশ করছিলাম সেই সময় যথারীতি আমাদের প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না, কারণ ওইভাবে রাত্রিবেলায় এখানে একদমই এন্ট্রি নেওয়া যায় না। তো সেই জন্যে হোমস্টে থেকে ভদ্রলোক গিয়েছিলেন, দুজন গিয়েছিলেন, বাবা আর ছেলে, ওনারা দুজনেই এই হোমস্টেটা চালান। তো দুজনে গিয়ে আমাদেরকে একদম ওই পার্কিং পয়েন্ট পর্যন্ত নিয়ে এসেছিলেন। শুধু তাই না, একদম গেট থেকে ওনারা আমাদেরকে এখানে এনেছিলেন, তবে আমরা আসতে পেরেছি। রাত্রিবেলা যেহেতু এখানে লেপার্ড বেরোনোটা খুব স্বাভাবিক ব্যাপার, সেই জন্যেই আপনাদেরকে বারবার বলছি যে এতটাও রিস্ক নিয়ে আসবেন না যে রাত্রি আটটার সময় আমাদের এখানে ঢুকতে হয়। আমরা যেহেতু মুন্সিয়ারি থেকে আসছিলাম, তো অনেকটা আমাদের পথ ছিল, প্রায় দুশো কিলোমিটারের মতো রাস্তা ছিল। আস্তে আস্তে এতটা লেট হয়ে গিয়েছিল। আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি যাতে ঢুকে পড়তে পারেন। তার আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা যেটা আপনাদের সঙ্গে এখনও পর্যন্ত শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে যে এই হোমস্টের ভাড়া কত কত হতে পারে বলুন তো? আচ্ছা, এবারে একটা কথা বলি যে যখনই আপনি বিনসার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির ভেতরে ঢুকে যাবেন, তো তখনই কিন্তু এখানে যত যা স্টেইংয়ের জন্য রয়েছে হোটেল, হোমস্টে, রিসর্ট যা রয়েছে সেগুলোর ভাড়া কিন্তু যথেষ্টভাবেই বেশি পড়ে। কিন্তু এটার ভাড়া কিন্তু রয়েছে ষোলোশো টাকা। আমরা একটা রুমে ছিলাম তিনজন, তো সেই তিনজনের নিয়েই কিন্তু এখানে ভাড়া পড়েছে ষোলোশো টাকা। আর তার সঙ্গে কিন্তু রাতের ডিনারটার জন্য আপনাকে আলাদা পে করতে হবে, আর ব্রেকফাস্টের জন্য কিন্তু ওই ষোলোশোর মধ্যেই কিন্তু ব্রেকফাস্ট আপনার ইনক্লুড থাকবে।
এই হোমস্টে থেকে জিরো পয়েন্ট মাত্র সাড়ে পাঁচ কিলোমিটার, যা আপনারা হালকা ট্রেক করলেই পৌঁছে যেতে পারবেন। আর সঙ্গে যদি থাকে ক্যামেরা, তাহলে অবশ্যই পাখিদের ছবি, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, বিস্তৃত হিমালয়ের বিভিন্ন চূড়াগুলি আপনাকে লেন্সবন্দি করতেই হবে। এই হোমস্টে থেকে কেএমভিএন রেস্ট হাউসের দূরত্ব প্রায় সাড়ে ছয় কিলোমিটার। বিনসার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিকে উপভোগ করতে হলে আপনারা অবশ্যই দুরাত্রি থাকার চেষ্টা করুন।
এখন বাজে প্রায় সাড়ে দশটা, আর আমরা হোমস্টে থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে এখন হাঁটছি। এবারে বলি যে এই হোমস্টেটায় আপনাদেরকে আসতে গেলে কি করতে হবে, মানে আপনারা কিভাবে অ্যাকচুয়াল আসবেন। তো কালকে আসার ভিডিওটা তো দেখাতে পারিনি, রাত্রি হয়ে গিয়েছিল, সেই জন্য যাওয়ার ভিডিওটাই আমি দেখাবো। এই হোমস্টে থেকে মেন যে রোডটা রয়েছে বাইরের দিকে, একদম গেটের বাইরে বলছি না, এখানে বাইরে একটা মেন রোড রয়েছে, যে রোডটা দিয়ে সমস্ত গাড়িগুলো যাওয়া আসা করছে, সেই রোড পর্যন্ত হাঁটা পথ কিন্তু প্রায় দেড় কিলোমিটার। অতএব আমি এটুকু বলবো যে এই রোডটা এতটাই উঁচু নিচু উঁচু নিচু করে আসতে হচ্ছে, এটা একটা গ্রাম, তো গ্রামের ভেতরে এভাবেই আপনাকে আসতে হবে। আমাদের কাছে টু হুইলার আছে, তারপরেও কিন্তু আমরা গাড়ি নিয়ে এখানে আসতে পারিনি, গাড়ি আমাদের বাইরেই রাখা আছে। এই দেড় কিলোমিটার পথ অতিক্রম করে আসার পর কিন্তু ভীষণ সুন্দর একটা ভিউ পাওয়া যায় অবশ্যই, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে যারা আপনারা বয়স্ক রয়েছেন, যারা এত হাঁটতে পারবেন না, তাদের জন্য আমি এটা একদমই রেকমেন্ড করব না। আপনারা কিন্তু এই প্রপার্টিটা অ্যাভয়েড করবেন যারা মোটামুটি হাঁটতে পারবেন না। আর যারা হাঁটতে পারবেন তারা এখানে অনায়াসেই চলে আসতে পারবেন, কোনো অসুবিধা হয়নি। এবারে বলবেন যে লাগেজগুলো আমরা কিভাবে নিয়ে যাব। এখানে যে হোমস্টের ওনার আর ওনার ছেলে রয়েছে, তো আমাদের যে রুকস্যাক ব্যাগ আছে সেই ব্যাগ কিন্তু ওরাই আমাদের ক্যারি করে নিয়ে এসেছে, আবার নিয়েও যাবে, তার জন্যে কিন্তু দুশো টাকা করে চার্জ নিচ্ছে।
তো এইগুলো যদি আপনারা গ্রান্টেড করে নিতে পারেন তাহলে বলবো এই জায়গাটা এসে থাকা কিন্তু একদম অনবদ্য, মানে আরামসে এখানে এসে থাকতে পারেন। এবারে হাঁটতে হাঁটতে বাকি পথটাও দেখাবো, কখনো চড়াই কখনো উতরাই পেরিয়েই আপনাকে এই পথ দিয়ে হাঁটতে হবে। সামনে এই যে সরু রাস্তা দেখছেন, এই রাস্তায় এঁকে বেঁকে গেছে ওইদিকের পাহাড় দিয়ে। তো এইরকমই সরু রাস্তা দিয়েই আপনাদেরকে যাওয়া আসা করতে হবে এই হোমস্টেতে থাকতে গেলে। এই যে সামনে এই দাদারা অলরেডি আমাদের লাগেজ নিয়েই যাচ্ছেন, ওনাদের কাছে এটা ক্যারি করা কোনো ব্যাপারই নয়, কিন্তু এই পাহাড়ি রাস্তা দিয়ে ওঠানামা করা এত বড় লাগেজ নিয়ে, এটা আমাদের পক্ষে যথেষ্ট কষ্টসাধ্য।
চলে এসেছি মেন রোডের কাছে। এটি Binsar wildlifesanctuary র রাস্তা হলেও দিনের বেলায় দু চাকা যাওয়ার কোনো বাধা থাকে না। যতক্ষণ দিনের আলো ততক্ষণ দু চাকা অনায়াসেই যাওয়া আসা করতে পারে। এই সোজা রাস্তাটি চলে গেছে কেএমভিএন এর দিকে, আর আমরা বাঁদিকের রাস্তা ধরে চলে গিয়েছিলাম হোমস্টের দিকে। গতকাল রাত্রে আমরা গাড়িগুলোকে এইখানেই পার্কিং করে দেড় কিলোমিটার হেঁটে হোমস্টেতে পৌঁছেছিলাম। আর মেন গেট থেকে এই পার্কিং এর দূরত্ব তিন কিলোমিটার। হোমস্টে পর্যন্ত গাড়ি যাওয়ার এখনো পর্যন্ত কোনো রাস্তা নেই।
তবে হ্যাঁ, এখানে আরও একটা সুবিধা রয়েছে, যদি কেউ এই দেড় কিলোমিটার হাঁটতে না পারেন তাহলে ওনারা কিন্তু স্কুটিতে করে নিয়ে যাবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, ওনারা স্কুটি দিয়ে ওই হোমস্টে পর্যন্ত আপনাকে পৌঁছে দেবে। আর এখন আমরা এই সোজা যাব, একটুখানি জঙ্গলের দিকেই যাব। এটা অলরেডি জঙ্গলের মধ্যেই দাঁড়িয়ে আছে, কিন্তু তাও দূরে আর একটুখানি যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতটা আমরা যেতে পারি। যাই তাহলে,
একদম তৈরি।
কিন্তু ওইদিকে তো শুনলাম রাস্তা খুব খারাপ।
যতটা রাস্তা ভালো যাব, তারপর যদি মনে হয় যে গাড়ি রেখে যেতে পারি তো গাড়ি রেখে হেঁটে যাব, আর যদি তারপরেও মনে হয় যে না একদম যাওয়া যাচ্ছে না তো ব্যাক করব। যাওয়া যাবে না, জানো তো, যাওয়া যাবে না।
হুম,
জিরো পয়েন্ট সেভেন কিলোমিটার, কিন্তু এই খারাপ রাস্তা সেভেন কিলোমিটার কতটা যাবে? উঠছে আবার এটা, ভালো হলে না টানা যাবে।
রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ ছিল। যতই কেএমভিএন এর দিকে এগোচ্ছিলাম ততই বড় বড় গর্তের সম্মুখীন হতে হচ্ছিল। যেহেতু স্কুটি ছিল তাই সমস্যাটা আরো বেশি করে হচ্ছিল। অবশেষে জিরো পয়েন্ট পর্যন্ত আমাদের আর যাওয়া হয়নি। এইবার বলি বিনসার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে ঢুকতে গেলে কত কি খরচ হতে পারে। বিদেশিদের জন্য আটশো টাকা, ভারতীয়দের জন্য দুশো টাকা, আর ভারতীয় স্টুডেন্ট হলে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিতে হবে। এবারে বলি গাড়ি ঢুকলে খরচ কত। বড় গাড়ি নিয়ে ঢুকলে আটশো টাকা, মাঝারি সাইজের গাড়ি থাকলে পাঁচশো টাকা, আর সঙ্গে যদি ছোট গাড়ি থাকে সেক্ষেত্রে আড়াইশো টাকা দিলেই হবে। আর আমরা যেহেতু স্কুটি নিয়ে ঢুকেছিলাম তাই আলাদা করে স্কুটির কোনো চার্জ আমাদেরকে দিতে হয়নি।
কুমায়ুনের পথে পথে আমরা ঘুরে বেড়াচ্ছি আর আপনাদেরকেও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি সাধ্যমতো। তো যদি আমার এই পর্বগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব অবশ্যই একটা লাইক আর কমেন্টস করবেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা এখনও পর্যন্ত, তাহলে চাইলে আপনারা সাবস্ক্রাইবও করে দিতে পারেন।